বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দোকান আয়োজিত কুকরীমুকরী ইসলামিয়া দাখিল মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে অ্যাডহক কমিটির সভাপতি জনাব ইউনুসুর রহমান রিমনকে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন অত্র মাদ্রাসার অত্যন্ত স্বনামধন্য সুপার জনাব গিয়াসউদ্দিন হুজুর, উপস্থিত আছেন শ্রী সুসেন দত্ত মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উপস্থিত আছেন জনাব জাহাঙ্গীর আলম, উপস্থিত আছেন অত্র বিদ্যা অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার স্নেহভাজন ছাত্র ছাত্রীবৃন্দ ও অন্য যারা আগত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার স্নেহভাজন ছাত্র জনাব ইউনুসুর রহমান রিমনকে এজন্য যে প্রতিকূল আবহাওয়ার মধ্যেও তিনি আমাকে তার এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত করেছেন। আমার আসার ইচ্ছা না থাকলেও তিনি যেহেতু আমাকে এই পরিবেশে আনয়ন করেছেন, এজন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি স্মরণ করছি আওয়ামী দুঃশাসন থেকে এই বাংলাদেশকে যারা ফিরিয়ে এনেছে, এই বাংলাদেশকে নূতনত্ব দিয়েছে, তাদের বিশেষ করে আবু সাঈদ মুগ্ধের মতো যারা জীবন দিতে গিয়ে বাংলাদেশকে ফ্যাসিস্ট থেকে রক্ষা করেছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা অসুস্থতায় কাতরাচ্ছে আমি তাদের সুস্থতা কামনা করছি। আমি স্মরণ করছি কুকরীমুকরী ইউনিয়নের অত্যন্ত স্বনামধন্য অনেক ব্যক্তিবর্গ এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, তারা যেন আত্মার শান্তি পায়, এই যে আমি তাদের জন্য দোয়া করছি। এই কুকরীমুকরী ইউনিয়নকে সাজানো দরকার, এমনভাবে সাজানো দরকার, এই কুকরীমুকরী ইউনিয়ন সারা বাংলাদেশে অত্যন্ত পরিচিতি লাভ করেছে একটা পর্যটন দ্বীপ হিসেবে। এই কুকরীমুকরী ইউনিয়নটায় এখানে শিক্ষার হার তুলনামূলকভাবে অত্যন্ত ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এই কুকরীমুকরী ইউনিয়নে ওলামাদের সরাসরি ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। কুকরিমুকরি ইউনিয়নে সর্বদিক থেকেই এতটা বেশি উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু হয়তোবা কিছু কিছু স্বার্থান্বেষী মহল আছে যারা কুকরিমুকরি ইউনিয়নকে পিছনের দিকে টেনে ধরছে। এই পিছনের দিক থেকে টেনে ধরা থেকে কুকরিমুকরি ইউনিয়নকে সম্মুখে এগিয়ে নেওয়ার জন্য ইউনুসুর রহমান রিমনকে প্রয়োজন বলে আমি মনে করি। এই জন্যে হয়তোবা বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আসলে এই আয়াতের অর্থ হচ্ছে, যারা না জানে তাদের জন্য বলছি, আমরা অনেকেই জানছি অর্থটা কি, যে আসলে ক্ষমতা দেওয়া নেওয়ার মালিক একমাত্র আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক, বেইজ্জতি করার মালিক একমাত্র আল্লাহ। তো আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করেন, সম্মানের আসনে সমাসীন করেন, আর যাকে ইচ্ছা অপমানিত করেন, অপমানিত আসনে সমাসীন করেন। দেখুন, এই কুকরিমুকরির রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কিছু কথা না বললেই নয়, তো তবু আমি সেদিকে যাব না। এজন্য যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানে এসেছি, শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে এই কথা বলাটাই উচিত। তবে শুনুন, শিক্ষার প্রতিষ্ঠান, শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু শিক্ষা যদি জাতিকে ধ্বংস করে দেয় তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ড থাকে কিভাবে? হয়তোবা আপনারা অনুভব করেছেন, অনেকে বলেনও। আমি নতুন একজন শিক্ষক আব্দুর রহমান স্যার, আমার সম্পর্কে কি জেনেছেন জানি না, সহজ সুপারও আমার সম্পর্কে কথা বললেন। আসলেই সত্যি কথা, নিজে এই কুকরিমুকরি ইউনিয়ন নিয়ে যথেষ্ট চিন্তা করেছি, এখনো করি, এখনো করি, কিন্তু চিন্তা প্রয়োগ করার সুযোগ হয় না। আর নাহলে দীর্ঘ নয়টি বছর চলে গেছে, আমি কুকরি থেকে চলে গেছি, এখনো মনে হয় না নয় মাস হয়েছে। আমি ওদিকের কথা বাড়াচ্ছি না। এই প্রতিষ্ঠান নিয়ে, প্রতিষ্ঠানকে দাঁড় করানোর পিছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, ব্যাপক পরিশ্রম করেছেন, তাদের প্রচেষ্টায় এই মাদ্রাসাটা এই পর্যায়ে এসে পৌঁছেছে। এই জন্য আমি তাদের জন্য দোয়া করছি। যারা এই মাদ্রাসা নিয়ে ত্যাগ তিতিক্ষার সাথে জড়িত ছিলেন, তার মধ্যে মাওলানা সলিমুল্লাহ ছিলেন, ইউসুফ মাওলানা ছিলেন, এবং আরো বিভিন্ন লোকজন এই মাদ্রাসা নিয়ে পরিশ্রম করেছেন।
আমি যেটা জানি, বেশি করে যেটা জানি সেটা হচ্ছে, আমি যখন এই ইউনিয়নের সমস্ত প্রাথমিক ও ইবতেদায়ী মাদ্রাসার দায়িত্বে ছিলাম, ঠিক তখন এই গিয়াসউদ্দিন হুজুর, এই গিয়াসউদ্দিন হুজুরের প্রসঙ্গে একটা কোরআনের আয়াত এসে যায়, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তিনি যে কত, আমি যেটা দেখেছি, হয়তো আরো অনেকে অনেক কিছু করেছেন, তিনি মাদ্রাসা নিয়ে যে আসলে দেখেছি ইবতেদায়ী শাখা নিয়ে তার দায়িত্ব ছিল, তখন আমি এটা অনুভব করেছি, দায়িত্বটা আমার মাধ্যমে হয়েছিল। ব্যাপক পরিশ্রম করেছেন ইবতেদায়ী ছাত্রদের গড়ানোর জন্য, এতটুকু আমি দেখেছি। এরপর এই মাদ্রাসার বিল না হওয়া পর্যন্ত আসলে এই যে বললাম ইন্নাল্লাহ মা সাবিরিন, আমি দেখেছি অনেক অনেক ধৈর্য ধারণ করেছেন, কিন্তু আমি বলতাম এত পরিশ্রম করেন কিভাবে পারেন? আসলে সবাই সবকিছু পারে না, কিন্তু সে পারছিল, পারে এবং ভবিষ্যতেও পারবে। আশা করি এই মাদ্রাসাটাকে এই বর্তমান অ্যাডহক কমিটির সভাপতির মাধ্যমে এবং তার প্রচেষ্টায় এবং নবনিযুক্ত অত্যন্ত পারদর্শী শিক্ষকবৃন্দের মাধ্যমে এই মাদ্রাসার মান অত্যন্ত উন্নয়নের দিকে চলে যাবে। এই মাদ্রাসার শিক্ষক হচ্ছে এই ছাত্রদের গড়ানের মূল কারিগর। শুনুন, বাংলাদেশটার সর্বত্রই বিগত দুঃশাসনের সময় শিক্ষা ব্যবস্থাটাকে তিলে তিলে শেষ করে দিয়েছিল। সত্যি কথা, তার যদি প্রমাণ দেয় আমাকে দিতে হবে না, আপনারা নিজেরাই জানেন। পরীক্ষা ব্যবস্থা থেকে আরম্ভ করে শিক্ষা ব্যবস্থা, মোবাইলিং পদ্ধতি এবং ছাত্র ছাত্রীদেরকে মানে কোন কৌশল অবলম্বন করলে শিক্ষার মান উন্নয়ন হবে সেটাকে ডিলেট করে কি চিন্তা ছিল সরকারের তা জানি না, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানটাকে ডিলেটের দিকে নিয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ এই শিক্ষা ব্যবস্থার এখন আমূল পরিবর্তন হচ্ছে। দেখুন, বেশ উদাহরণ দিচ্ছি না, এই যে প্রাথমিক পর্যায়ে এখন যে যেভাবে পরীক্ষা পদ্ধতি থেকে আরম্ভ করে যে কোনো পদ্ধতিতে সিলেবাসের মধ্যে যা কিছু অন্তর্ভুক্ত হচ্ছে এবং মাধ্যমিক এবং মাদ্রাসা থেকে আরম্ভ করে, আমার কথাটার যৌক্তিকতা আছে, একটু অযৌক্তিক বলছি না, আপনার শিক্ষকবৃন্দ অভিভাবকবৃন্দ আমার কথাটা মিলিয়ে দেখিয়ে যে আসলে শিক্ষা ব্যবস্থার পূর্বের তুলনায় এখন উন্নতির দিকে চলে যাচ্ছে।
এই কুকরিমুকরি দাখিল মাদ্রাসা, এই মাদ্রাসার মান উন্নয়নের জন্য আমি বলছিলাম শিক্ষক হচ্ছে কারিগর, ছাত্রদেরকে গঠন করার একমাত্র শিক্ষকের আদর্শই বেশি গুরুত্ব বহন করে। একা সুপারের মাধ্যমে সম্ভব নয়, সকল শিক্ষকের সহযোগিতা এটা দরকার। তো এই যে স্থানীয় পর্যায়ে যদি কোনো শিক্ষক থাকে, আমি গর্ব করে বলতে পারি আমি স্থানীয় পর্যায়ে শিক্ষক ছিলাম এবং আমি থাকাকালীন যারা বাইরের শিক্ষক ছিল যা সত্যি তাই বলছি এবং যা যুক্তিসঙ্গত তাই বলি। তখন আমি আগেই বলছি, আমি যা সত্যি তাই বলছি। আমি যে শ্রম দিয়েছি, যে পরিশ্রম করেছি, আমার সমসাময়িক যারা উপরে শিক্ষক ছিল অবশ্য অবশ্যই তারা সেই শ্রম দিতে পারেনি, যা সত্যি সেটাই বললাম। এই মাদ্রাসায়ও এমন কিছু স্থানীয় পর্যায়ে কিছু শিক্ষক নিয়োগ করা উচিত ছিল, কেন সক্ষম করেনি? কোঠা তৈরি করে হলো, কিন্তু স্থানীয় শিক্ষকের মাধ্যমে এই মাদ্রাসার মান উন্নয়নের সম্ভব আরো বেশি হতো। আমি বলবো যারা নিয়োগ হয়েছে অবশ্যই তারা উপযুক্ত এবং অত্যন্ত মেধাবী শিক্ষক। আমি বলবো তাদের মেধার প্রয়োগ করবেন এবং যদি এই মাদ্রাসার জন্য এখন কোনো কোঠার প্রয়োজন তৈরি করা হয়, নূতন শূন্য কোঠা, সেই কোঠাগুলো যেন অবশ্য অবশ্যই এই কুকরিমুকরি ইউনিয়নের স্থায়ী ছাত্রদের, স্থায়ী শিক্ষকদের দ্বারা এই নিয়োগটা পূর্ণ হয়, এই দিকটা অবশ্যই খেয়াল করবেন, এটা খুবই দরকার। পূর্ববর্তী শিক্ষক তাদের স্থানে তারা চাকরি করুক, এখানে শিক্ষক যদি উপযুক্ত থাকে তাহলে এখানে শিক্ষকের মাধ্যমে এই শিক্ষার, এই প্রতিষ্ঠানের মান উন্নয়ন করুন, এটার দিকে সবাই দৃষ্টি নেবেন, এটাই উচিত। কথায় যদি কেউ মনে করতে পারেন, কথার মাধ্যমে কেউ ব্যথা পেতে পারেন, ব্যথার বিষয় না, যা সত্যি তাই বলছি, যা যুক্তিসঙ্গত তাই বলছি। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার সম্মানিত সভাপতি, যে কোনো প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি যিনি থাকেন, এই যে কোনো প্রতিষ্ঠানের ইতিমধ্যে আমাদের মাঝে মাধ্যমিক বিদ্যালয়ের একজন সম্মানিত সভাপতি উপস্থিত হয়েছে, ধন্যবাদ শিমুলকে। শিমুলও আমার অত্যন্ত স্নেহভাজন একজন ছাত্র। বসো শিমুল।
যে কোনো প্রতিষ্ঠানের প্রধান যিনি থাকেন, যিনি প্রধান থাকেন, কথাটা বুঝে নিয়ে, যে কোনো প্রতিষ্ঠানের যিনি প্রধান থাকেন, আসলে সরকার কর্তৃক প্রজ্ঞাপন জারিকৃত যে প্রজ্ঞাপন আসে, ওই প্রজ্ঞাপনগুলো তিনি বাস্তবায়ন করেন এবং এগুলো সভাপতির নলেজে সব থাকে না, সহকারীদের নলেজেও সব থাকে না। কিন্তু যিনি প্রধান থাকেন, একটা প্রতিষ্ঠানের সবকিছু প্রধান শিক্ষকের উপরে নির্ভর করে। সভাপতি সমন্বয় সাধন করে, সভাপতি তার কাজে সহযোগিতা করে, সভাপতি কোনো যে কোনো কাজ প্রধান যিনি থাকেন তিনি তার গতিতে প্রতিষ্ঠানকে পরিচালনা করেন। দেখুন, তাহলে সভাপতি কিভাবে দূরে দূরে থাকে, সভাপতি কতজন কাছে থাকে? প্রতিদিন নয়, প্রতি মাসেই তো একজন সভাপতি পাওয়া যায় না। তাহলে প্রতিদিন কে থাকে? ওই বিদ্যালয়ের যিনি প্রধান তিনি থাকেন। একজন যিনি প্রধান থাকেন তার মাধ্যমে মূলত বিদ্যালয়ের সকল পরিবর্তন, উন্নয়ন সবকিছু তার মাধ্যমেই এটা হয়। এখানে সভাপতির মাধ্যম ছাড়া আবার কিছুই হয় না। কিছুই যদি হয় না, সেটা হচ্ছে এইরকমের, যেমন ধরুন সংসদীয় পদ্ধতি সরকার, প্রধানমন্ত্রী থাকেন, সবকিছু অল ইন অল। রাষ্ট্রপতির স্বাক্ষর পনেরো দিনের পর না দিলেও ওটা বাস্তবায়ন হয়ে যায়। তাহলে সব করে কে? প্রধান, যিনি প্রধানমন্ত্রী। এখানেও কিন্তু মূলত আমি বুঝাতে চাই যে সবকিছু সভাপতির উপরে নির্ভর করবে না, সবকিছু নির্ভর করবে প্রধান যিনি আছে তার উপরে। তবে বিদ্যালয়ের উন্নয়ন কল্পে, যে কথা কিছুক্ষণ আগেও বলা হয়েছিল, মাদ্রাসার উন্নয়ন কল্পে যারা দূরে থাকে, যারা সভাপতি দায়িত্ব পালন করে, তারা সব সময় চায় মাদ্রাসাটা কিভাবে ভালো চলে। তারা চায় না হস্তক্ষেপ করতে, তারা চায় না এমন কোনোভাবে প্রতিষ্ঠানে ঢুকে শিক্ষককে কিছু কথা বলবে, মনে কষ্ট পাবে, এটা তারা চায় না। বাইরে থেকে অনেক কথাই তাদের কাছে বলে, কিন্তু তারা সেটা এসে বলতে পারে না। এজন্য এটা প্রধান এবং সহকারী যারা, তাদেরই দায়িত্ব থাকে। এজন্য সভাপতিও সভাপতি তার দায়িত্ব পালনেও যদি সে ত্রুটি করে, সে যদি হাল ছেড়ে দেয়, তার কাছ থেকে বিভিন্ন সময় অনেক সহযোগিতা লাগে, অনেক কিছু কাজের জন্য, অনেক বুদ্ধির জন্য। কিন্তু সেখানে যদি সভাপতি যদি সহযোগিতা না করে, তাহলে প্রতিষ্ঠান উন্নয়নের দিকে যেতে পারে না, বাধা হয়ে দাঁড়ায়, অত্যন্ত বাধা হয়ে দাঁড়ায়। সেখানে সভাপতির দৃষ্টি থাকতে হবে যে কিভাবে আমার প্রতিষ্ঠানকে আমি প্রধানের মাধ্যমে উন্নয়নের দিকে নিতে পারবো। অতএব সভাপতি এবং প্রধান যিনি থাকেন, এদের সমন্বয়ই প্রতিষ্ঠানের উন্নয়ন হয়। সম্মানিত উপস্থিতি, আমি
মোটামুটি অনেক কথাই বলেছি। আমি এই প্রতিষ্ঠানের উন্নয়ন কামনা করছি এবং মাদ্রাসা যেহেতু যেহেতু মাদ্রাসা ইসলামী শিক্ষা, দেখুন ইসলামী শিক্ষা এবং মাধ্যমিক শিক্ষা একটা পরিবর্তন ছিল কোনো এক সময়, কি আর বলবো, গত সরকার আমলে তাও সমন্বয় করে দিয়েছিল, যেটা ঠিক হয়নি। তারপরেও এই যে মাদ্রাসা শিক্ষা এবং মাধ্যমিক অন্য শিক্ষার মধ্যে কিছুটা পরিবর্তন থাকা উচিত। এই মাদ্রাসা শিক্ষায় আমি কামনা করব শরিয়া ভিত্তিক চলা। শরিয়া ভিত্তিক যদি একটা প্রতিষ্ঠান চলে তাহলে মাদ্রাসার মান উন্নয়ন হবে, আর শরিয়া ভিত্তিক যদি মাদ্রাসা না চলে তাহলে ওটাকে মাদ্রাসা বলা যাবে না, ওটা মাদ্রাসা হিসাবে মান উন্নয়ন হবে না, শিক্ষা হিসাবে মান উন্নয়ন হবে। বুঝতে পারছেন কথাটা? মাদ্রাসার একটা বিষয় আছে, মাদ্রাসার শিক্ষকদের কাছ থেকে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা ইসলামী আদর্শ শিখবে। মাদ্রাসার শিক্ষক যদি থাকে, কি আর বলবো, থাকতেই পারে সিগারেট খানেওয়ালা। মাদ্রাসার শিক্ষক যদি থাকে নামাজ বেনামাজি। মাদ্রাসার শিক্ষক যদি থাকে ইসলামী আদর্শের বাইরে, মাদ্রাসার শিক্ষক যদি থাকে ওইভাবে এবং পরিচালনা যদি ইসলামের দৃষ্টিতে না থাকে, তখন সেখানে সেই মাদ্রাসাটা সেভাবে ওঠে না। আমি জন্য এই প্রসঙ্গটা আনছি, ইসলামী শিক্ষায় যেন মাদ্রাসা উন্নীত হয়। এখানেও এখানেও সরকারের কিছু হস্তক্ষেপ আছে। শেষ কথাটায় আসছি আমি, সেটা হচ্ছে সভাপতি যিনি থাকেন এই মাদ্রাসা শিক্ষার ব্যাপারে, মাদ্রাসার যিনি সুপার থাকেন, তিনি চায় ইসলামী আদর্শের উপরে ওই মাদ্রাসাটাকে প্রতিষ্ঠিত করতে, কিন্তু ওই সভাপতির কারণে, সরকারের হস্তক্ষেপের কারণে ওই সুপার পারে না প্রতিষ্ঠানকে ইসলামী কায়দায় উঠিয়ে নিতে। এখানে সভাপতিকে বলবো না, ইসলামী আদর্শ যেহেতু মাদ্রাসা, ইসলামী আদর্শ যেন সুপার সাহেব যেভাবে চায়, যেহেতু তিনি আলেম, যেহেতু তিনি মাওলানা, তিনি জানেন ইসলাম কি, ইসলামী আদর্শ কি, যেহেতু তিনি জানেন, তার সাথে তার কথার উপরে অতিরঞ্জিত করে ইসলামী শিক্ষায় ব্যাঘাত যেন না ঘটে, এই হিসাবে ইসলামী আদর্শের জন্য তাকে ইসলামের দৃষ্টিতে সহযোগিতা করবে। যেহেতু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকে মৃত্যুবরণ করতে হবে এবং মৃত্যুর পরে আমাদেরকে আখিরাতে একটা দিন আছে, এই জন্য শিক্ষা ব্যবস্থা থেকেই এটা আমাদেরকে গড়িয়ে নিতে হবে। আমরা ভুলে গেলে চলবে না, আমাদের মৃত্যু অবধারিত, আমাদের দুনিয়া নিয়ে খামখেয়ালিপনা করলে চলবে না। সর্বক্ষেত্রে ইসলামী আদর্শ বাস্তবায়ন হোক, যাতে আমরা মৃত্যুর পরে জান্নাতবাসী হতে পারি। এই বলে এই মাদ্রাসার উন্নয়ন এবং কুকরি মুকরি ইউনিয়নের উন্নয়ন কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।